আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। যাক আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আমার পরিবার সবাই ভালো আছে। যাক আলহামদুলিল্লাহ, একটা শর্ট ব্লগ করব। অনেকদিন হয়ে গেল বাসায় আছি, যেটা হচ্ছে অবরোধ প্লাস হচ্ছে এখন দুই দিন যাবৎ চলতেছে কারফিউ। তো বাসায় আছি, জায়ান জাইফাদের সাথে দুষ্টামি করতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জায়ান সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো আমরা আমি তো বিগত তিন চার দিন পাঁচ দিন বাসায় রয়ে গেছি। তো আজকে চিন্তা করলাম যে একটু পিকনিক করবো ওদের সাথে, জাইফা তারার সাথে পিকনিক খেলবো নাকি।
Yes.
তো আমরা ছেলেরা ছেলেরা রান্না করতেছি, তার পাশাপাশি হচ্ছে আমাদের চাচাতো ভাই জ্যাঠতো ভাই সবাই হচ্ছে আমার বিল্ডিং এর সামনের গলিতে থাকে। তো ওদেরকেও খবর দিচ্ছি যে আমরা বিরিয়ানি রান্না করে খাবো, যেহেতু বাসায় রয়ে গেছে। হিসাবে একটা বন্দি কারাগারের মতো, দোকান খোলা নাই, নেটওয়ার্ক নাই, অনলাইন নাই, সব কিছুর মধ্যে আমরা বঞ্চিত আছি।
তো আজকে থেকে প্ল্যান করেছি।
তো একটা বন্দি কারাগারের মধ্যে ছিলাম না জাইফা।
Yes.
তো জাইফা জায়ান থাকাতে আমার কাছে খুব বোরিং লাগে নাই, মোটামুটি খেলাধুলা করছে ওদের সাথে, জায়ানদের সাথে। তো এখন আমি আমরা সবাই রান্না করতেছি, বিরিয়ানি রান্না করতেছি, সবাই মিলে দিলে রান্না করতেছে, রান্না করতেছে, কোড়াকড়ি করতেছে। চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই পিকনিকের মধ্যে কিন্তু সবাই একটু শরিক হয়েছে টাকা দিয়ে। চাইছিলাম যে এককভাবে খাওয়ামো আমি, তো এটাতে এত বলে ওরা মজা পাবে না। তো সবাই মিলজিল করে টাকা পয়সা ইয়া করে সবার থেকে টাকা নিয়ে বুঝ কিনে নিয়ে আসে, যা যা লাগে সব নিয়ে আসে, পিকনিক করতেছি আমরা। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে আমরা বাসায় লকডাউনের মধ্যে আমরা কি করতেছি নাকি জাইফা? জাইফাও আছে। তো জাইফা খুব যত্ন করে এই গাছগুলো কি জাইফা যত্ন করতেছো না?
Yes.
আচ্ছা আমি আছি, এখান থেকে আমাদের সবকিছুই দেখা যায়।
দিছে।
সাইফুল ভাই চলে আসছে, কি করতেছো? গরুর মাংস কিন্তু আমরা কুরবানির মাংস ইউজ করে নেই, আমরা কিনে নিয়ে আসছি নাকি? এটা কুরবানির মাংস না, চাল কিনে নিয়ে আসছি। সাইফুল ভাই দায়িত্ব নিছে, এদিকে কোটাকুটি চলতেছে।
আর বাবুর্চি আছে ওই সাইডে।
তো এই রুমে কি করতেছে দেখি মেঘলা, এই সালাম দে।
আসসালামু আলাইকুম।
এখানে মাসুদও আছে, এখানে আরিফ, দুই আরিফ একসাথে কি করতেছো?
একটু আলু আসসালামু আলাইকুম।
এ ফারুক ভাই সালাম দেন। লিটন ভাই কই?
ভাই আছে, আসবো, আসতেছে।
আসতেছে। এ কি আলু দিবেন নাকি বিরিয়ানির মধ্যে আবার?
হ্যাঁ, এটা এটা আলু আলু করতে হবে।
করতেইব। এখানে আবার শসা টসা নিয়ে আইছে, সব কিনা কাটা করে নিয়ে আসছি আমরা। মানে আমার বাসার কিছুই নাই, ডিম আছে। মোটামুটি মাগরিবের টাইমে হয়ে যেতেছে, সন্ধ্যা হয়ে গেছে, ভালোই লাগতেছে, সবাই আসবো। টোটাল কতজনের অ্যারেঞ্জমেন্ট? হ্যাঁ তাসপি আসেনি, তাসপি সালাম দাও।
আসসালামু আলাইকুম।
টোটাল চল্লিশ জনের অ্যারেঞ্জমেন্ট।
সবাই নিচে টাকা।
সবাই টাকা দিছে। এ জায়ান টাকা দিছি নি? জায়ানে জায়ান দিছ? আচ্ছা, ভালোই লাগতেছে, আবহাওয়াটা অনেক ভালো আছে। সন্ধ্যার টাইম বাতাস আছে, আমাদের এই বাসায় আবার অনেক বাতাস, চারদিক দিয়ে বেলকনি আছে তো এই জন্য বাতাসও লাগে। সামনে ইস্টার্ন মল্লিকা। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই প্রত্যেকটা ব্লগ কিন্তু লাইক দিবেন, আর এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো আপনাদের সাথে একটু শেয়ার করা কি, অনেকদিন হয়ে গেলো ব্লগও করি না, এবং বাসার মধ্যে একদম বন্দি গাড়াগাড়ি, বিজনেসও বন্ধ, সবকিছুই বন্ধ। আসলে সবকিছু আল্লাহ দোয়া করি যে সবকিছু ঠিকঠাক হয়ে যাক, আমরা কখনো চাবো না যে বিশৃঙ্খলা। তো এখন হচ্ছে এখন আমরা রান্না বান্না করতেছি, একটু একটু শেয়ার করবো আপনাদের সাথে। দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন। আর ওদিকে জায়ান জাইফারা খুব খুশি যে পিকনিক করতেছে। চাইছিলাম যে ছাদে করবো, তারপর জায়ান জাইফার আব্বু আমাদের রুমে করেন, তো ঠিক আছে ওকে সমস্যা নেই, করো তোমরা। খুব আনন্দ পাইতেছে না? এদিকে এসে পড়ছো? জাইফা তো খুব মজা পাইতেছে না আজকে পিকনিক যে?
হ্যাঁ, আমরা সবাই একসাথে হইছি আজকে।
চল্লিশ জন টোটাল অ্যারেঞ্জমেন্ট। তাসপিয়া রান্না করবে না?
আমি হচ্ছে শেফ, হেড শেফ, আমি দেখাই দিব।
তাহলে লাড়ালাড়ি করবে কে তুলো না?
সবাই আছে।
হ্যাঁ কি করবা? ও লেবু নিয়ে আসছো নি? হ্যাঁ
এন্টারটেইনমেন্ট পারপাস, এন্টারটেইনমেন্ট পারপাস।
মাসুদ কি আনছো?
বাজার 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 এখন শেষ হয় নাই ভাই।
পেঁয়াজ।
এগুলা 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 আসেন, আসেন আসেন।
রাফি বাবাও আছে। রাফিক তো টাকা নিছে নি?
রাখি দিছে।
কত?
আমাদের দুশো নিচে।
দুইশো টাকা নিছে। দোলন তো দেয় নাই না?
আল্লাহ, আমি দিছি পাঁচশো।
পাঁচশো
আরে আমি দুই হাজার দিছি, আমি দুই হাজার টাকা দিছি সত্যি।
টাকা তো দিছে।
টাকা যায় না, ও আম্মু টাকা স্পন্সর।
ও
তুমি সেম।
হ্যাঁ, আমি কিন্তু আম্মু টাকায় না, আমি কিন্তু নিজে দিয়েছি।
আপু সেম।
তুমি কত দিছো?
সবার আগে
আচ্ছা মেঘলা কি টাকা দিছো?
আর বাবা
মেঘলা?
আপনার পঞ্চাশ।
ও মেঘলা তো
বস বুঝছেন, সবার আগে টাকা দিয়েছি তো আমি একশো টাকা।
কত দিছো তুমি? একশো টাকা। ওটা তুমি তো ডিম পাইবা শুধু বাগে, ওরে ডিমে দেওয়া হইব।
ওটা ভাই আবার কইছি একশো জন ভাগ করছে একশো।
আসেন আসেন, মাংস মিশাই তো
ও বড় বাবু এখানে বসে আছে, লিটন ভাই আসছে।
লইলাম এটা মধ্যে লইলাম, ধরবো তো দুই হাজার টাকা তো না।
এ মিশাও মিশাও তাড়াতাড়ি মিশাও, গাজর আনছি না এবার।
আগে দিল মামা।
না, কাটা তো।
এ মশলা দিতেছে কে?
মশলা দিয়ে ফাটালি দিতেছিস তোরা
আরে মামা কাকা হেলা না পরিমাণ করে
কিরে? আরে নানা ভাই, নানা ভাই ঘন্টা লাগে শুধু মশলাই দিলি, খানা যে কি হয় আল্লাহ জানে। হ্যাঁ,
কি করবা? দামাকা হাতা দাও।
আচ্ছা ভাঙিস না, ভাঙিস না, ভাঙিস না,
কাঁচামরিচ চারশো টাকা কেজি।
ভাঙ্গো না, এভাবে হয়েছে।
আস্তে দিলে জালবারে
দেয়া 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 দেখাস না কি নাস্তা এখন?
রাস্তা রাস্তা দেখে দিব। নাস্তা নাস্তা কালকে নাস্তা করতে হবে না।
আমাদের সব গ্রামগঞ্জের খাবার নিয়ে আসছস। দেখা দেখা, বাটার বন, বাটার বন খাওয়াবি সবারে।
বাটার বল নাস্তা এটা, এই যে হ্যাঁ এখানে রেডি করা হয়।
হ্যাঁ, এখানে বানায় মনে না, তো সবার হাতে হাতে দিয়ে দে। এ পারবে নাও, বাটার বন নিয়ে এসে হয়, গরম গরম তো রে,
না তুমি হ্যাঁ গরম গরম বিসমিল্লাহ করো।
খা খা, দিয়ে দে, এটাই তো আনন্দ।
সবাই এক একটা দিয়ে দিই না।
আসসালামু আলাইকুম।
আমগো পাইনাপল চলে আসছে।
না বডিতে লেডিস না না জেন্টস লেডিস তাই তো। লেবু কাটা।
সেলিম, কি অবস্থা তোমার?
হ্যাঁ ভাই, এ কঠিন অবস্থা।
এই তিন চার দিন কি কি খবর তোমার?
এই যে অনলাইন সাইফুল লেবু কাটা পারে না, বিশেষ দুঃখের ব্যাপার এটা।
কেমনে কাটি লেবু?
লেবু কাটাটা সিস্টেম হয়েছে
এই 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 আমি প্রথম কাটতাম না দিলাম, আমার কাছে
এটা এটা হয়েছে,
এটা কাছে কাটে এটা?
এটা আমি কাটছি, এটা বলেছি।
এটা লেবু কাটছে।
ও তুমি অনেক চালু।
এই যে এই যে লেবু দেখছো দেখছো, এই তো কেন হবে না, কেন হবে না, কেন ওয়াই?
হ্যাঁ বুঝছি, তারপরে এমনি কাটতাম কিছু হয়েছে না। না
এই যে লেবু আপনার সারা কাটবে লেবু,
ভাই লেবু এমনি কাটে না ভাই, বল লেবু এমনি কাটে না, লেবু এমনি কাটে না ভাই।
না এটাই কাটা, এটাই সিস্টেম, এটাই কাটা।
মানে এটা কি?
সকালে আমরা বের হইছি, কটা বাজে আসলাম সেলিম? ক্রিকেট খেললাম,
আমরা ক্রিকেট খেলাইছি
গতকালকে ক্রিকেট খেলছি, আজকেও ক্রিকেট খেলছি। আরে নাকি
না, আমি তো ছয় মেরে আউট হয়ে গেছি। আমরা আগে ভালো খেলছি,
আরিফি ভালো খেলছে, আমি
বাবু ভালো খেলছে, আপনি ভালো খেলছেন।
খুব আনন্দ লাগতেছে, সবাই মিলজুল করে পিকনিক খেলতেছি আমরা। সেলেব,
হ্যাঁ,
আমরা মিষ্টি অ্যারেঞ্জমেন্ট করছি আবার না, আস্তে আস্তে সব ডেকোরেশন হইতেছে না।
চাল চালগুলো ধুয়ে টেবিলের উপর রাখছে আরো।
সেলেম মিষ্টি ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চাল দিয়ে না বসায় নাই।
এটা কি ধোয়া ধোয়া
বিরিয়ানি বারোটা।
আজকে বাবুর্চি ফেল করছেন আপনি, ফেল করছেন কে?
না না আমি ফেল করি নাই।
মানে মাংস কম আনছেন, পরে আবার আপনাদের মাংস কিনে নিয়ে আসছি।
এই হিসাব আমার হাতে ছিল না, এটা কাকির হাতে ছিল।
তাই
কাকি আর আম্মু। ওই যে যে আরেক শেফকে দেখলাম না।
আর কিছু আছে?
হাত লাগাস থেকে রে বেটা, অন্ধকারে বইব কি করস?
আর না লাগে দেরি হয়ে যাবো তো।
সব লাগে গেছে। কে কে রে? অনেক বাবু আরিফ সব লাগে গেছে কাজে না?
কিন্তু কামের না তো, হারা বেলা বেলা এসেছিল।
তুমি তো কামে, তুমি শুনে দাও, তুমি তো কামে, তুমি শুনে দাও।
আর আমি শুয়ে তো সব ছিলাম হয়ে যাবো, বুঝবো কেমনে, বুঝবো কেমনে তোরা সিলাইতে পারছ?
জামাই তো পন্ডিত, মুছে বোঝা যায়। হ্যাঁ তুমি জামাই পন্ডিত, মুছে দাও।
এটা কি তুই সিলাইছস?
হ্যাঁ ইয়েস।
এ দুই, এই এই দুই টাকলা কি করে রে? দুই টাকলা
একটা ছিল না।
হ্যাঁ সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমাকে আলমগীর ভাই চলে আসছে, এই যে মোস্তন ভাই চলে আসছে। অন্ধকার তো, লাইটটা দাও না।
দুলাভাইকে
আরেকটা খাইতেছেন? এই দহ মিষ্টি খানার
মিষ্টি হলো মুসলিম কাকার জন্য কিনছিলাম ওনার
পাঁচটা।
মুসলিম কাকা, মুসলিম কাকা কয় টাকা দিছিল পিকনিকে?
দুলন কি করতেছে এগুলা? একটা কথা নাই।
পঞ্চাশ।
লাগছে মা? হ্যাঁ,
শেফটা আমি।
যদি মজা না তাহলে বোঝা যাইব না। দুলন কি একটু লাগা দিছিস নি?
আমি তো পুরাটা রান্না করলাম, আল্লাহ লাগা দিলাম নাকি?
কবে কবে মা?
আল্লাহ কত বড় মিথ্যা। আমি আর কাকি রান্না করছি না, কাকি সব রেডি করলো।
হ্যাঁ,
ব্যাকগ্রাউন্ড হিরো কাকি।
আর সব তো আমিই করলাম, লেবু কাটা, আলু ছিলাম, মাংস তুলে দেয়, সব তো আমিই করছি।
ওরে আসলে আসলে সব সবাই করছে।
আরে খাওয়া নিস খাওয়া আবার দুধ
সব বাহিনীরা আমার সামনে চলে আসছে।
আইসক্রিম হে
দশটা বাজে খাই তো।
মাংস সিদ্ধ হয়ে গেছে, টেস্ট করুন।
ও মাশাআল্লাহ, কালারটা সেই হয়েছে তো দুলন।
ফার্স্ট টাইম টেস্ট আপনার দ্বারা।
আচ্ছা
লবণ টবণ না, গরম না।
মজা রে। বাবা বিরিয়ানি রাঁধতে দেরি হইতেছে, সবাই লুডো খেলতেছে, সব বসে গেছে লুডো খেলার লেগে। তোরা লুডো খেলো? সব লুডো খেলা বসে গেছে। আমি আমি আর দুলনে আর তাজবিদের পিঙ্কি।
কাকার মাঝে
দুলন সুন্দর কালার আসছে তো। হ্যাঁ, গোসো পারফেক্ট হয়েছে না? মজা হইব মনে হয়।
হ্যাঁ দেখুন
এই লিটন ভাই, খাবারটা খাইয়ে দেখো। চার চার পাতিল রান্না করছো না?
চার বাজিলা আরো আছে তো, এলি নিয়ে আসবো।
ও পাতিলগুলো আনো না।
তাসফিয়া দেখিস মামা।
ও কালারটা সুন্দর আসছে। আরেক পাতিল। হ্যাঁ, এটা দিয়া দাও নাই মশলা?
হ্যাঁ দিছি, দিব দিব।
এটা তুলন খাবা। ও ও এগুলো আরো জাল দেওয়া লাগবে মনে হয়।
মারো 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 মারো,
ও সে হ্যাঁ, এটা আমার। ঠিক আছে, এটা আমার। এ ডিম আছে, সাইবুল ভাই বাড়তেছে না? এলো মনে হয়। এই যে শশা দাও, শশা ইয়া দিয়ে দাও।
বাস বাস বাস, সালাদ দিয়ে দাও, সালাদ তিন মারো।
এ আসো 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 সেলিম আসো,
প্লেট খুলে গেল আমার কাছে।
বেশি করে দাও।
এটা নাও, আবার লইব না ভাইয়া।
আরে আবার লোক নাই, দাও নষ্ট করো না।
আচ্ছা দাঁড়ান,
এটা তোলো, তুলে দাও, সালাদ দাও, সালাদ মারো, সালাদ অল্প করে দাও, এত সালাদ দিলে কেন সালাদ হইব না।
এ মজুর ইয়া দাও, মজু দাও, মজু দাও এক একজনের।
চাপাও চাপাও চাপাও, ওদিকে চাপাও চাপাও চাপাও, সালাদ মারো, অল্প করে দাও, সালাদ
প্লেট দাও, প্লেট দাও,
আমাদের খাদেম করতেছে কে?
অল্প করে, অল্প করে, অল্প অল্প।
আমাদের পায়রাচল।
নিচে বসে যা, তুমি নিচে হাতে রেখে বস। এ মজুরিয়া কই? মজুরিয়া বেশি বেশি খাও। এ বাবু, তুমি বলে অভাবে আছো, বেশি বেশি খা।
সালাদ মাঝখানে রেখে দাও।
হ্যাঁ আরিফ খাও। নিটন ভাই বিসমিল্লাহ। শুধু আগে দিয়ে দিছ?
ভাই আয়োজন করলাম তো আমি।
হ্যাঁ ওরে ইয়া দা না, ইয়া শশা দাও। এই যে পাতিল তো একটা শেষ।
এই তালা দিতে।
হ্যাঁ বয় বয় বয়,
আর কেডা, আর কেডা, আর কেডা? কে আছে?
বেশি করে খা।
অসাধারণ মজা হচ্ছে, খুব মজা হচ্ছে।
হ্যাঁ এ নিয়ে নিয়ে খাইও তোমরা সব, নিচের ফ্লোরে বসে খাওয়াই দিতেছি। তাজবিদ কি নিচে নেই? আর দীপুরে খবর দিয়ে নিয়ে আসি
না না, ত্রিপুরা খবর দিয়ে নিয়েছি, মানে ত্রিপুরা এলাকায় আইছি, এসে ত্রিপুরা ডাক দিছি।
এই এলাকায়। তা আমরা এখন কই আছি?
এটা হচ্ছে ত্রিপুরা এলাকা, এটা হচ্ছে কামরাঙ্গি চর, কামরাঙ্গি চর মাতার বাজার, বেরিবাদ টলার ঘাট, ত্রিপুরা এলাকা।
এটা এই জায়গাটা কি নাম? বেরিবাদ। বেরিবাদ। হ্যাঁ, তো আমরা আমরা নৌকা কি নৌকা চলার জন্য চলে আসছি নাকি?
নৌকা উঠছে।
বাসার ভালো লাগে না? হ্যাঁ
মিনি টলার।
একটু ব্যাক ক্যামেরা দেখা দেন ভাই, একটু ব্যাক ক্যামেরা দেখা দেন।
মিনি ট্রলারে উঠছি। হ্যাঁ নৌকার তো অভাব নেই এখানে।
অভাব নেই নৌকা, ব্যাপারে খাবে।
এটা সাউন্ড নেবো ভাই, মনে হইতেছে
সাউন্ড তো একটু হইব,
সাউন্ড নেবো।
হুম
সেলেম
সাউন্ড
সাউন্ড একটু হইব।
মন ফ্রেশ করার জন্য চলে আসছো না?
হ্যাঁ, এটা না হলে করে স্পিড হইব না।
বাসা অনেক কাজ করছো না, রান্না বান্না যা সবই তো করছো।
হ্যাঁ, বাসা অনেক কাজ করছে। আরে আর কই না,
বাবারে বাবা, অনেক ভালো লাগতেছে।
ওইদিকে যান, ওইদিকে।
দীপু ছয় দিন কি করছো?
বাসায় ঘুমাইছি আর খাইছি।
ও তো শুকাই গেছিস কা তাহলে?
ওই যে শ্যাম্পু বেশি ব্যবহার করছে তো মাথা।
না শুকাইছি।
সেই লেভেলের। হ্যাঁ ভিউ। আমরা আসছিল আসরের আসরের আজান দেয় নাই মনে না?
নামাজ শেষ, নামাজ শেষ। ওই সামনে ওদিকে একটা গার্ড আছে না, ওটা থামায় কোক টোক লিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ
কোক কিছু খাবার কিছু নেই।
ভালোই লাগতেছে সেলেম। মানে বাসা থাকতে থাকতে একদম অস্থিরতা শুরু হয়ে গেছে শরীরে, তার জন্য বেড়ে।
নৌকার থেকে এটা ভালো হয়েছে ভাই।
হ্যাঁ কি বলছো?
ঢাকা শহরের যত সোয়ারেজের লাইন সবই বুড়িগঙ্গার সাথে।
পানি তো পরিষ্কার আছে, অনেক পরিষ্কার পানি।
বর্ষার কারণে হয় না, এটা বর্ষার কারণে হয়েছে।
আর বাতাস তো হ্যাঁ কত বড়। এটা কি বালি নাই মানে এটা দিয়ে না?
এই বেরিবাদ বড় বড়
এইটা তো ইয়া হাটের রাস্তা কইরাই দিছে, বড় রাস্তা, এখানে দেখতে পারো খুব সুন্দর রাস্তা।
কোন জায়গায় হাঁটার রাস্তা করছে?
দেখবেন তো কত বড় বেড়িবাঁধ।
ভালোই লাগতেছে। চাচা মনে হয় স্পিড বাড়াই দিছেন না? আল্লাহ ব্যাকে গেল কার? এর পানিটা আরো পরিষ্কার। হ্যাঁ দিব কয়টা দিন আর বাসার মধ্যে বসা, একটা ফোনও দিলি না তুই।
ভাই বেরি তো হইনি আমি ভাই, বাসায় ছিল।
হ্যাঁ, আর তুই ওদিনকে ক্রিকেট খেলা নিয়ে তোর ফোন দিলাম, বন্ধ করে দিলি কেন?
মোবাইল বন্ধ না তো, নেটওয়ার্কে খারাপ আছে তো, মোবাইল বন্ধ কই
যে মজা করছিলাম আমরা, সারাদিন খেলছি, পরে বেরিবাদ না তো হাজারে বাগায় খেলছিলাম। অনেক বাতাস, কি যে ভালো লাগতেছে, মনে আমরা জেলখানাতে বেরিয়ে আসছি।
বেরি বাঁধে।
এদিকে হাঁটার রাস্তা, ও এটা বেরিবাদের হাঁটার রাস্তা করা হয়েছে। হ্যাঁ এখানে তো মানুষ,
এটা এটা একটা ছোট ঘাট, এটা না কলমোড়া ঘাট। তারপরে
আকাশটা রাস্তা কি সুন্দর হয়েছে ছেলে। তোমার একটু তোমার একটু ভিডিও করতেছি। মানুষের অভাব নেই, সব মনে বেরিয়ে গেছে এদিকে। হ্যাঁ ওদিকে তো লোকের অভাব নাই।
আবার
এটা কি বেরিবাদ?
এই স্কুলটা কমে গেল।
এটা খোলামোড়া ঘাট।
না না না,
শুধু ওই ওনার ফ্যানের নিচে একটা ফ্যান থাকে মনে হয়, না কি থাকে, পাখাটা থাকে, পাখাটার মধ্যে পলি লেগে যায়, আটকে যায়।
ফ্যান পাখা কত কলি সমান।
বাস মানে পানি পরিষ্কার, কিন্তু এত ময়লা পানির মধ্যে আটকে যায়। এদিকে মাছ ধরতেছে,
এ মাছ আছে,
চলেন না ওই না ফালাই দিছে আবার। নাই নাই মনে হয়।
নাই নাই ঘুরে ফেলান, ঘুরে ফেলান নাই।
মাছ আছে, মাছ
এই যে আপনি তার তার তার
এখন ঘুরান তো যাইবে, ঘুরাইলে ওইটা বাঁচবে। দাঁড়া যাইতেছে, ও রশি আছে।